আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যিই ভারত তলে তলে এমন জায়গায় তাদের সক্ষমতাটাকে নিয়ে পৌঁছাইছে যে তাদেরকে আর পেছনে ঠেলা, পেছনে পাঠানো এই শক্তি অন্তত পক্ষে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের আর হবে না। ভারত তার জনসংখ্যাকে এমন জনশক্তিতে পরিণত করেছে, জনসম্পদে পরিণত করেছে, যা তার জনগণ সরকারকে ভালোবাসে, তার জনগণ মাতৃভূমি স্বর্গরূপে মানে দেখে, সেই রকম জায়গা থেকে রেসপেক্ট করে এবং তার দেশের ক্ষতি করে তারা ব্যক্তিগত মুনাফা বা লাভের কথা কখনো চিন্তা করে না, বা তাদের মানে দেশের ক্ষতি হবে, ব্যক্তির ক্ষতি হবে বা রাষ্ট্রের ক্ষতি হবে, তারা নিজে আত্মহুতি দিতে পারে দেশের কল্যাণের জন্য। এই নমুনা আমরা অনেকেই অনেক কিছুই দেখছি। আপনারা জানেন যে H-1B visa মার্কিন যুক্তরাষ্ট্র মানে অত্যাধিক কস্ট, খুব খরচ আওতাধীন করে ফেলেছে, যার কারণে দেখা যায় যে বিদেশে যে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের মানে জন্য একটু দুঃসাধ্য এবং কঠিন ব্যাপার হয়। আপনারা জানেন যে ভারতের মতো একটা দেশ যেখানে 140 মানে কোটি জনগণ বসবাস করে, সেই দেশে শিক্ষিতের হার বেশি এবং উচ্চশিক্ষার প্রতি সবার ইন্টেনশন বা ইচ্ছা শক্তি থাকে। যেমন লন্ডনের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে, মার্কিন যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার আকাঙ্ক্ষা, আসক্তি, এগুলো মানুষের অভিলাষ, অভিরুচি, এগুলো মানুষের বা ছাত্রদের থাকে। এখন দিনকে দিন মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা জটিলতার কারণে সেই সুযোগ মনে হয়েছিল যে এবার বন্ধ হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বা একেবারে একটা সৌভাগ্যক্রমে যে একেবারে মানুষের ভারতের দরজায় এসে কড়া নাড়বে এবং ভারতকে বলবে তোমরা যাবা কেন, আমরাই তোমার কাছে সেবা দিতে চলে আসবো, তুমি তো রাজা, তোমার দেশকে সেবা দিতে পারলে আমরা ধন্য হয়ে যাব। এরকম একটি ঘটনা ঘটিয়ে দিয়েছে যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম অর্থাৎ লন্ডন। আপনারা জানেন লন্ডনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি দুদিনের সফরে ভারতে এসেছিল। দুদিনের সফরে ভারতে এসে তিনি বললেন যে মানে লন্ডনের নাম করা যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে 9টি বিশ্ববিদ্যালয়ের শাখা খুলতে চায় ভারতে। অর্থাৎ মানে তারা ভারতে ওই প্রতিষ্ঠানগুলো শাখা খুলে একেবারে লন্ডন থেকে পরিচালনা করবে। যেমন আমাদের দেশে ব্রিটিশ কাউন্সিল যেমন, ওই বিষয়টি ঠিক ওরকমই হবে। মানে লন্ডনের আঙ্গিকে, লন্ডনের খরচে, লন্ডনের টিচার দিয়ে, মানে সব কিছু লন্ডনের যে নামকরা বিশ্ববিদ্যালয়গুলো আছে, ওই যে স্টাইল, ওই যে ধরন, ওই ধরনের প্রতিষ্ঠান ভারতে করে দিচ্ছে উচ্চশিক্ষার জন্য। ওখানে যে আপনার আর উচ্চশিক্ষা নিতে হবে না, আমরাই আপনার সেবা দরজার গোড়ায় পৌঁছাই দিচ্ছি। আমরা তো আছি, আমরা মানে মার্কিন যুক্তরাজ্য আমরা আছি, আমরা তো আপনার সাথে ব্যবসা করতে যাই। 100 ডেলিগেট নিয়ে আসছে, ভাবেন যে 100 ডেলিগেট নিয়ে আসছে এবং তিনি বলছে যে আমি অধীর আগ্রহে আছি ভারতের সাথে বিভিন্ন চুক্তি করতে, বিভিন্ন বাণিজ্য করতে, বাণিজ্যের স্বার্থে। তারই এক স্যাম্পল, একটা নমুনা আপনার কিয়ার স্টারমার দেখিয়ে গেলেন এবং তিনি 2 দিনের সফর শেষে আবার ফেরতও গিয়েছেন। এবং আশা করি মানে এটি মানে প্রতিবেশী, ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোর জন্য একটা নমুনা হয়ে দাঁড়াবে এবং আরও যে বিমান বাহিনীর প্রশিক্ষণ টিক্ষণ আরও বিভিন্ন স্টাইলে আপনার কর্মকাণ্ড সাধন করবে। আর করবে না কেন? দেখেন, ইন্টারনাল কিছু মানে অ্যাফেয়ার্স থাকে যেগুলো বোঝা খুব কঠিন। তারপরেও আমরা তো বুঝি না, অল্পই বুঝি। তা যেটুকু বুঝি সেটুকু দেখলাম যে আমি একটু এই রিসেন্টলি একটা রিপোর্ট করেছিলাম যে ইসরায়েলের বিগত 9 মাসে সবচেয়ে বেশি ইসরায়েলে অস্ত্র বিক্রি করেছে মানে যুক্তরাজ্য, অর্থাৎ কেয়ার স্টারমার্কের লন্ডন যাকে বলে আমরা, এই যে মানে লন্ডন তো একটা শহর, যুক্তরাজ্য অর্থাৎ ইউনাইটেড কিংডম দেশটি, কেয়ার স্টারমার্কের দেশ, ইসরায়েলে সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করেছে। অর্থাৎ তাহলে কী পরিমাণ অস্ত্র তাদের কাছে আছে। এবং ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নয়, যুক্তরাজ্য থেকে আপনার অস্ত্র ক্রয় করে। এই দেশ যখন ভারতের কাছে এসে বলে আমি এসেছি তোমার দরজায় করিতে চাই ব্যবসা, আমি এসেছি তোমার দরজায় করিতে চাই ব্যবসা বাণিজ্য, তুমি কি হবে না আমার সঙ্গী? বিষয়টা এরকম হয়েছে। তুমি কি চাও তোমার দেশের ছাত্রছাত্রীদেরকে উচ্চশিক্ষা দিতে যাও, পিএইচডি ডিগ্রি দিতে চাও, তো তোমাকে আর আমার দেশে যে যাইতে হবে না, তোমার দেশ থেকে শিক্ষিত করে আমার দেশে জব করতে পাঠাবা, এই সুযোগ সুবিধা তোমাকে আমি দিয়ে দিলাম। মানে এরপরে আর কি চাও তুমি? এরকম হয়ে গেছে বিষয়টা। তোমার দেশে অস্ত্র লাগলে আমি অস্ত্র দিব, তোমার দেশের নিরাপত্তা স্বার্থে যা কিছু করা লাগে আমি করে দেব, বন্ধুত্বর হাত বাড়িয়ে দাও হে নরেন্দ্র মোদী। বিষয়টা এরকমই একটা স্থানে যে দাঁড়িয়েছে। এখন আর উচ্চশিক্ষার জন্য যারা একটু দরিদ্র, বিদেশে যাইতে হলে আপনারা জানেন কত লক্ষ টাকা আপনার ব্যাংকে শো করতে হয়, তারপর আরও যে প্রসিজারগুলো থাকে, প্রক্রিয়াগুলো থাকে, সেগুলো মেনটেন করা মানে গ্রামের বা দরিদ্র মানুষের পক্ষে কোয়াইট ইম্পসিবল। সেটাকে একদম পসিবল করে দিল, সেটাকে একেবারে সম্ভব করে দিল। সেই বিদ্যাটাকে, সেই বুদ্ধিটাকে, সেই ডিগ্রি নেওয়ার সুযোগটাকে একেবারে ভারতের দরজার মানে ভারতের মানে ভূমিতে পাঠিয়ে দিচ্ছে মানে যুক্তরাজ্য। সুতরাং বোঝেন যে কোন জায়গায় সম্পর্ক কোথায় গেল এবং ভারতের জন্য কত বড় একটা সুসংবাদ যে ভারতের জনগণ 140 কোটি লোকদেরকে আর H-1B ভিসার মতো ওরকম জটিলতায় যে ভাই সম্পর্ক ভালো নিলাম, দুদিন পরে তোর করলাম না, আর যখন ব্যবসা বাণিজ্য করতে আসবে তখন অবশ্যই সে প্রতিষ্ঠান ইচ্ছা করলেই তার বন্ধ করে হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে প্রতিষ্ঠান করবে, সেই প্রতিষ্ঠানগুলো তো ইচ্ছা করলে আর নিয়ে যেতে পারবে না। তার মানে বুঝছেন যে তাদের মানে যুক্তরাজ্যের এখন মানে এমন একটা ইচ্ছা, তারা ভারতের সাথে মানে ডিপ রিলেশন করতে চায়, যে রিলেশন থেকে কোনোভাবে বের হওয়া যাবে না। কারণ ইতোমধ্যে মানে যুক্তরাজ্য অর্থাৎ কেয়ার স্টারমার দেশ বুঝছে যে ভারত কী জিনিস, ভারতকে ভালোবাসা যায়, ভারতের সাথে শত্রুতার পরিবর্তে ভারতের সাথে যদি মিত্রতা গড়ে তোলে তা ভবিষ্যতে বা আমার দেশের জনগণ সহ মানে এদেশের দক্ষ জনশক্তিকে দিয়ে আমরা কাজ করতে পারবো। দেখবেন দিনকে দিন মার্কিন যুক্তরাষ্ট্র প্রকলাপস হয়ে যাবে, ভেঙে পড়বে, কারণ তার প্রতিরক্ষা ব্যবস্থা, তার মানে গবেষণা ব্যবস্থা, তার মানে চিকিৎসা ব্যবস্থা সব কিছুতে একচ্ছত্র আধিপত্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের ছিল। এটা হয়তোবা সে গবেষণা করেনি, সে গবেষণা ছাড়াই একটা সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে দেখেন ওষুধ শিল্পে বা ওষুধ সেক্টরে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করা শুরু করেছে তার দেশের ডক্টর, পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন মহল। কারণ ঔষধ ছাড়া বর্তমান আর বিশেষ করে আমেরিকার মধ্যে একটা দেশ ঔষধ ছাড়া চলার সক্ষমতা রাখে না, তাদের ঔষধ খুব বেশি দরকার। সুতরাং ভারতকে ভালোবেসে এখন প্রতিষ্ঠান ভারতেই পাঠাচ্ছে, ওরা আর যাইতে হবে না, ভারতের লোকদেরকে আর যাইতে হবে না লন্ডনে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।